আসসালামু আলাইকুম। আজকে বন্ধু তুহিনকে একটা জিনিস কিনে দিলাম, আমার বন্ধু তুহিনের জন্য। এটা একটা ফিঙ্গারিং কিনছি। আসলে নিজের জিনিস কেনার মধ্যে একটা মজা আছে, তো এটা কিনছি। আসলে এটার দামটা কত টাকা পড়ছে আমি আপনাদেরকে শেয়ার করব। এবং আপনারা যারা বলেন আসলে এত দাম কমছে বা এত দাম বাড়ছে, আসলে আমি যে দামটা বলি অনেক সময় আবার বিশ্বাসও করতে চান না। তো এখানে আমরা যে জিনিসটা কিনছি এটা হচ্ছে একটা ফিঙ্গারিং, দেখতেছেন এগুলো ফ্লাওয়ারের মধ্যে, এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। 21 ক্যারেটেরও আছে, 22 ক্যারেটেরও আছে, এগুলো দুইটাই আছে। আপনি চাইলে 21 ক্যারেটও নিতে পারবেন। আমি যেটা নিছি এটা হলো 22 ক্যারেট, এটা হলো 22 ক্যারেট স্বর্ণের আপনার। এটার ওজনটা হলো আপনার 6 গ্রাম 8 মিলি। এটার ওজনটা হলো 6 গ্রাম 8 মিলি। তো এটার যে টাকাটা দিছি আমরা 3325 রিয়াল, 3325 রিয়াল দিছি এটার টোটাল প্রাইসটা। তাহলে 1 গ্রামের দাম কত পড়ছে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। 3325 ভাগ 6 গ্রাম 8 মিলি, তাহলে এটার প্রতি 1 গ্রামের দাম পড়ছে আপনি দেখতেছেন 488 রিয়াল 97 পয়সা, ইয়ানি 489 রিয়াল করে পড়ছে প্রতি 1 গ্রামের দাম। তো প্রতি 1 গ্রাম পড়ছে আপনার 489 রিয়াল করে আজকের দামে আর কি, আজকের বাজার অনুযায়ী। এবং বাংলাদেশের টাকায় যদি আমি কনভার্ট করি তাহলে কত টাকা আসে আমি আপনাদেরকে বাংলাদেশের টাকায় একটু দেখাবো। 3325 পূরণ আমরা যদি 32 টাকা 60 পয়সা করে হিসাব করি আজকের রেট অনুযায়ী, একটু কম বেশি হবে যেহেতু আপনারা রেট জানেন। তো সেই ক্ষেত্রে এটা পড়তেছে আপনার 1,08,395 টাকা। বাংলাদেশের টাকায় যদি আপনি বলেন তাহলে এটার দাম পড়তেছে মাত্র 1,08,395 টাকা পড়তেছে বাংলাদেশি টাকায়। তো আপনারা যারা স্বর্ণ কিনবেন বেসিক্যালি এই ডিজাইনগুলোর জন্য আপনাকে দাম বেশি দিতে হবে, কারণ এগুলো জানেন তুর্কি ডিজাইন। এগুলো আপনি 22 ক্যারেটের মধ্যে যেগুলো পাবেন সেগুলো আপনি বেসিক্যালি নেকলেস মনে করেন, এই একটা নেকলেস যদি কিনেন এগুলো, তাহলে এগুলো কিনতে পারবেন আপনি হয়তো 465 থেকে 70 75 রিয়ালের মধ্যে আপনি কিনতে পারবেন। তবে এইগুলো যদি কিনেন এগুলো ডিজাইনের জন্য আপনাকে প্রাইস বেশি দিতে হবে, কারণ এগুলো ডিজাইন একটু মজুরিটার একটু দাম বেশি, আপনারা জানেন তুর্কি ডিজাইন এগুলো দাম বেশি পড়ে। তো এখন বর্তমানে যারা স্বর্ণ কিনবেন তাহলে কিন্তু এরকম প্রাইসের মধ্যে আপনারা চাইলে স্বর্ণগুলো কিনতে পারবেন। এবং ডিজাইন যদি আপনার 19-20 হয়, এখানে দেখতেছেন নেকলেস, চুড়ি, চেইন এগুলো যদি কিনেন তাহলে একটু দাম কমের মধ্যে কিনতে পারবেন। এবং ফিঙ্গারিং এখানে দেখতেছেন, তাহলে এখানে প্রতি গ্রাম আপনি এভারেজে আমি যদি বলি এখানে নেকলেস যদি আজকে কিনেন একটা নেকলেসের ওজন যতটুকু হোক তাহলে একটা নেকলেস আপনি কিনতে পারবেন আপনার 470, 72, 75 রিয়ালের মধ্যে আপনি কিনতে পারবেন। তবে ডিজাইন যদি এটার সাথে আবার একটা ফিঙ্গারিং নেন বা কানের দুল নেন তাহলে দামটা আরেকটু বেশি হবে। মনে রাখবেন এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো আমরা যে দামটা নিচ্ছি, যে ডিজাইনটা নিচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে এখন বর্তমানে স্বর্ণের দামগুলো কীরকম এবং ডিজাইনের উপরে যে দাম কতটা বেশি হয়ে থাকে। এটা কিন্তু দাম অনেকটা বেশি পড়ছে। আপনারা দেখেন এইগুলো যদি কিনেন তাহলে 70 রিয়াল, কোথায় 70 রিয়াল আর কোথায় আপনার 89 রিয়াল। তাহলে প্রতি গ্রামে কিন্তু এখানে আপনার 18 থেকে 19 রিয়াল করে আমরা বেশি দেওয়া লাগছে ছোট এই তুর্কি ডিজাইনের জন্য।